দীর্ঘ 2 বছর যুদ্ধ শেষে গাজায় শান্তি চুক্তির প্রথম ধাপ সম্পূর্ণ। চুক্তিতে সই করেছে উভয় পক্ষ, দাবি করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিদ্যুৎ ও ইন্টারনেটবিহীন গাজার রাস্তায় ঘুরে ঘুরে যুদ্ধবিরতির খবর পৌঁছে দিচ্ছেন সাংবাদিকরা। আনন্দে উচ্ছ্বসিত গাজাবাসীর চোখে পানি। এবার ইসরায়েলে যে কোনো অস্ত্র বিক্রির উপর স্পেনের স্থায়ী নিষেধাজ্ঞা। কঠোর ডানপন্থী দলগুলোর বিরোধিতা সত্ত্বেও সংখ্যাগরিষ্ঠ ভোটে পার্লামেন্টে বিল পাশ। জ্বালানি ভর্তুকি প্রত্যাহারের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল ইকুয়েডর। আন্দোলনকারীদের হামলায় অল্পের জন্য প্রাণে বাঁচলেন প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়া। পরিকল্পিত হত্যা চেষ্টা অভিযোগ সরকারের। জাপানের ইজি দ্বীপপুঞ্জে আঘাত হেনেছে শক্তিশালী ঘূর্ণিঝড় হালং। বাতাসের গতি ঘন্টায় 250 কিলোমিটারে পৌঁছানোর শঙ্কা। তীব্র ঝড়ে লণ্ডভণ্ড পুরো এলাকা।
2 বছরের ভয়াবহ রক্তপাত, ধ্বংসযজ্ঞ ও মানবিক বিপর্যয়ের পর অবশেষে দুই দেশ হাঁটতে যাচ্ছে শান্তির পথে। গাজায় যুদ্ধবন্ধে শান্তি পরিকল্পনার প্রথম দফা কার্যকরে ইসরায়েল ও ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন একমত হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই সম্মতি কি আদৌ বাস্তবে সফলতা পাবে তা নিয়ে আছে বড় প্রশ্ন। এছাড়া এই যুদ্ধবিরতিতে কি মুক্তি পাবে গাজাবাসীরা? বুধবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, গাজার যুদ্ধ বন্ধে শান্তি পরিকল্পনার প্রথম দফা কার্যকরে ইসরায়েল ও ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন একমত হয়েছে। এই শান্তি চুক্তির অর্থ হল খুব শীঘ্রই সব জিম্মিকে মুক্তি দেওয়া হবে। ইসরায়েল গাজা থেকে সেনা প্রত্যাহার করবে। এটি শক্তিশালী, টেকসই ও চিরস্থায়ী শান্তির প্রথম পদক্ষেপ। গত মাসে ট্রাম্পের দেওয়া গাজা যুদ্ধ বন্ধে ২০ দফা শান্তি পরিকল্পনা ঘোষণায় ইসরায়েল ও ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন দুপক্ষই প্রাথমিকভাবে ইতিবাচক সাড়া দেয়। এর পরিপ্রেক্ষিতে গেল সোমবার থেকে মিশরের শারম আল শেখ শহরে ৩ দিনব্যাপী আলোচনায় বসে উভয় পক্ষ। এদিকে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি জানিয়েছেন, উভয় পক্ষ যুদ্ধবিরতি পরিকল্পনার প্রথম পর্যায়ে সব বিধান ও বাস্তবায়ন প্রক্রিয়ায় একমত হয়েছে। এর ফলে যুদ্ধের অবসান, ইসরায়েলি জিম্মিদের মুক্তি, ফিলিস্তিনি বন্দীদের মুক্তি এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশের পথ খুলে যাবে। অপরদিকে বুধবার ট্রাম্পের এই ঘোষণার পরও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী বলে এক প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সেখানে বলা হয়, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো গাজা নগরীর পশ্চিমাঞ্চলে হামলা করেছে। ২০২৩ সাল থেকে চলমান এই যুদ্ধে এখন পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ১,২১৯ জনে, আর জিম্মি করা হয়েছিল ২৫১ জনকে, যাদের মধ্যে ৪৭ জন এখনও জিম্মি। এর মধ্যে ২৫ জন আর বেঁচে নেই বলে দাবি করছে ইসরায়েলি বাহিনী।
বর্তমানে বিশ্বজুড়ে কূটনীতিক মহলে এই চুক্তিকে গাজা সংকট সমাধানের এক ঐতিহাসিক মোড় হিসেবে দেখা হলেও বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিনের বৈরিতা ও অনাস্থার দেয়াল ভাঙতে হলে পরবর্তী ধাপগুলো বাস্তবায়ন করাই হবে প্রকৃত চ্যালেঞ্জ। ফাতেমা ফাতেহ জান, Jugantor News. চলমান গাজা যুদ্ধবিরতি নিয়ে তোলপাড় পুরো বিশ্ব। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনায় অবশেষে এগিয়ে এসেছে ইসরায়েল ও ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন। স্বাক্ষর হয়েছে পরিকল্পনার প্রথম পর্যায়ে। এরপর থেকেই গাজায় নেমেছে উৎসবের আমেজ। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেন, ইসরায়েল ও ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন উভয়ই আমাদের শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ে স্বাক্ষর করেছে। খুব শিগগিরই সব জিম্মি মুক্তি পাবে এবং ইসরায়েল সেনারা নির্ধারিত লাইনে ফিরে যাবে। পাশাপাশি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একে ইসরায়েলের জন্য মহান দিন বলে অভিহিত করেছেন। সাথে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনও যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর বিষয়টি নিশ্চিত করেছে। বিদ্যুৎ ও ইন্টারনেটবিহীন গাজায় সাংবাদিকরা রাস্তায় ঘুরে ঘুরে মানুষকে জানাচ্ছে অবশেষে এসেছে শান্তির খবর। শান্তি চুক্তির খবর ছড়িয়ে পড়তেই গাজার রাস্তায় আনন্দে ফেটে পড়েছে মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, দেইর আল বালাহর আল আকসা হাসপাতালের বাইরে শত শত মানুষ আল্লাহু আকবার ধ্বনি তুলে উদযাপন করছে। এদিকে বিশ্ব নেতারাও এই চুক্তিকে স্বাগত জানিয়েছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতারেস সব পক্ষকে শর্ত মেনে চলার আহ্বান জানিয়েছেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার একে গভীর স্বস্তির মুহূর্ত বলছেন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী এই স্বাক্ষরকে শান্তির পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বর্ণনা করছেন এবং ট্রাম্প সহ মধ্যস্থকারী দেশগুলোর ভূমিকার প্রশংসা করেছেন। গাজা ইসরায়েল যুদ্ধ বন্ধে বিশ্বজুড়ে নানামুখী প্রচেষ্টা চললেও যুদ্ধের ভয়াবহতা এখনও থামেনি। এই পরিস্থিতিতে ইসরায়েলের উপর চাপ বাড়াতে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে নানা দেশ। সেই ধারাবাহিকতায় স্পেনের পার্লামেন্ট সম্প্রতি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণাঙ্গ অস্ত্র নিষেধাজ্ঞা আইনে পরিণত করেছে দেশটি। বুধবার স্পেনের পার্লামেন্টে এই প্রস্তাবটি ১৭৮ ভোটে পাশ হয়। বিপক্ষে ভোট পড়ে ১৬৯টি। প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের ঘোষিত এই আইনের মাধ্যমে ইসরায়েলের কাছে সব ধরনের অস্ত্র, সামরিক সরঞ্জাম ও দ্বৈত ব্যবহারের প্রযুক্তি বিক্রয় স্থায়ীভাবে নিষিদ্ধ করা হয়েছে। গাজায় চলমান গণহত্যার প্রতিক্রিয়ায় নেওয়া এই সিদ্ধান্তকে স্পেনের প্রতিরক্ষা মন্ত্রী মার্গারিটা রোবলেস দীর্ঘ প্রতিক্রিয়া চূড়ান্ত ধাপ হিসেবে বর্ণনা করেছেন। এদিকে দেশটির আইনে বলা হয়েছে, ২০২৩ সালের ৭ অক্টোবরে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের হামলার জবাবে ইসরায়েল ফিলিস্তিনিদের উপর যে হামলা চালিয়েছে তা অনেক বিশেষজ্ঞদের মতে গণহত্যার সমান। নতুন আইনে ইসরায়েলের সঙ্গে অস্ত্র বাণিজ্য, সামরিক প্রযুক্তি বিনিময় ও জ্বালানি পরিবহন পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। এমনকি এসব সামগ্রী বহনকারী জাহাজ বা বিমান স্পেনের বন্দর বা আকাশসীমা ব্যবহার করতে পারবে না। তবে দেশের স্বার্থে কিছু প্রযুক্তি ক্ষেত্রে সীমিত ছাড় দেওয়া হয়েছে। পাশাপাশি গাজা ও পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতি থেকে আসা পণ্যের বিজ্ঞাপনও নিষিদ্ধ করা হয়েছে।
এদিকে স্পেনে ভোটটি মূলত মঙ্গলবারে হওয়ার কথা ছিল, কিন্তু ৭ অক্টোবর হামলার বর্ষপূর্তির কারণে একদিন পিছিয়ে বুধবার অনুষ্ঠিত হয়। শেষ মুহূর্তে বামপন্থী দল পোদেমোস সরকারের পক্ষে ভোট দেওয়ায় আইনটি পাশ হয়। তবে ডানপন্থী পপুলার পার্টি পিপি ও কট্টর ডানপন্থী ফক্স এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News. জ্বালানি ভর্তুকি প্রত্যাহারের বিরুদ্ধে চলমান বিক্ষোভে উত্তপ্ত হয়ে উঠেছে ইকুয়েডর। গত সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়ার সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদে দেশজুড়ে চলছে চরম আন্দোলন। বিশেষ করে আদিবাসী সংগঠন ও সাধারণ জনগণ মনে করছে ডিজেলের ভর্তুকি তুলে নেওয়ায় দ্রব্যমূল্য আরও বেড়ে যাবে এবং দরিদ্র শ্রেণীর জীবনে নেতিবাচক প্রভাব পড়বে। এ ক্ষোভ ক্রমেই রূপ নিয়েছে সহিংসতায়। এই উত্তেজনার মধ্যেই মঙ্গলবার এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হন প্রেসিডেন্ট নোবোয়া। গ্রামীণ এলাকা সফরকালে এল তাম্বো নামে এক শহরে তার গাড়িবহরকে লক্ষ্য করে বিক্ষোভকারীরা হামলা চালায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, বিক্ষোভকারীরা পাথর ছুঁড়ে প্রেসিডেন্টের গাড়িবহরে আক্রমণ করে। এতে কিছু গাড়ির জানালা ভেঙে যায় এবং প্রেসিডেন্টের গাড়িতে গুলি চিহ্নও দেখা যায়। এটিকে পরিকল্পিত হত্যা চেষ্টা ও সন্ত্রাসী হামলা বলে অভিযোগ করে দেশটির সরকার। এ ঘটনায় পাঁচজনকে আটক করেছে পুলিশ। যদিও আদিবাসী সংগঠন কনাই এই অভিযোগকে অস্বীকার করে বলে, নিরাপত্তা বাহিনীর দমনমূলক পদক্ষেপেই সহিংসতা ছড়িয়েছে এবং গ্রেপ্তার ব্যক্তিদের অবৈধভাবে আটক করা হয়েছে।
ভূমিকম্প, সুনামি, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত কিংবা টাইফুন, এসব যেন জাপানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। উন্নত প্রযুক্তি আর দুর্যোগ ব্যবস্থাপনার বিশ্বে শীর্ষে থাকা সত্ত্বেও প্রতি বছরই জাপানকে লড়তে হয় প্রকৃতির নির্মম শক্তির সঙ্গে। এবার সেই ভয়ঙ্কর তালিকায় যুক্ত হল টাইফুন হালং। বৃহস্পতিবার জাপানের ইজু দ্বীপপুঞ্জে আঘাত হানে এই প্রবল ঘূর্ণিঝড়টি। ঝড়টি আঘাত হানার আগের রাত থেকেই শুরু হয় তীব্র বাতাস আর লাগাতার ভারী বর্ষণ। এর ফলে উত্তাল হয়ে ওঠে সমুদ্র, উপকূলে আছড়ে পড়ে বিশাল ঢেউ। আবহাওয়ার অবনতির সঙ্গে সঙ্গে দ্বীপ জুড়ে বাড়ে আতঙ্ক। জাপানের আবহাওয়া সংস্থা আশঙ্কা করছে ঝড়ের গতি ঘণ্টায় ২৫০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এজন্য জারি করেছে বিশেষ সতর্কতা। বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। বন্ধ করে দেওয়া হয় সমুদ্রপথ। মাছ ধরার নৌকা ও জাহাজগুলোকে ফিরিয়ে আনা হয় তীরে। তীব্র বাতাসের কারণে শহরের বিভিন্ন স্থানে গাছ উপড়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি। এমনকি বেশ কয়েকটি এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সরকারিভাবে জানানো হয়েছে, এ ঝড় ২০২৫ সালের সবচেয়ে ভয়াবহ টাইফুনগুলোর একটি হতে পারে। দুর্যোগ মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। জরুরি সেবা, উদ্ধারকারী দল, চিকিৎসা সহায়তায় সব সংস্থাকে রাখা হয়েছে সর্বোচ্চ সতর্ক অবস্থায়।